বাংলাদেশে এই পর্যন্ত কি কোনো স্টুডেন্ট আছে যার সবগুলোতে একদম মানে ফুল মার্কস? 100% চান্স তখনই হবে যদি তুমি তোমার পরিশ্রমটা যদি তুমি মনে করো 100% করো। যেহেতু ম্যাথ আইটেম আছে, এখানে কি ক্যালকুলেটর ইউজ করতে সাবজেক্ট ওয়াইজ এক্সাম দিচ্ছি, এটাতে কি আসলে কোনো রকম আলাদা পাস হচ্ছে যে এইচএসসিতে জিপিএ 5 পায়, কিন্তু ইন্টারমিডিয়েটে তোমার 3.5 পায়, দুইটার যোগফল কিন্তু 8.5 ঠিকই আছে, তাহলে সে কি পরীক্ষা দিতে পারবে কিনা? বিগত ভিডিওতে আমি বেশ কয়েকবার বলেছিলাম যে কৃষিগুচ্ছ সার্কুলার হওয়া মাত্রই কিন্তু আমি সেই সকল বিষয়ে আপডেট তোমাদের জানিয়ে দিব। আজ সেই কাঙ্ক্ষিত ভিডিও, তোমরা জানো যে আজকে কিন্তু সেই সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। বাংলাদেশে এমন তিনটা জায়গা আছে যেখানে শুধু সায়েন্সের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, সেটা হচ্ছে এক মেডিকেল, দুই হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, তিন হচ্ছে এই কৃষিগুচ্ছ। অর্থাৎ যারা আসলে সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু কৃষিগুচ্ছ সুবর্ণ একটা সুযোগ। তো সার্কুলার যেহেতু প্রকাশিত হয়ে গেছে, আজকের এই ভিডিওতে কৃষিগুচ্ছের এই 23-24 শিক্ষাবর্ষে যে বিজ্ঞপ্তিটা বলছে সেটা সম্পর্কে খুঁটিনাটি আলোচনা করব, বিভিন্ন কনফিউশন বিষয়গুলো দূর করব। এবং কৃষিগুচ্ছের জন্য আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এই ওয়েবসাইটটা, কারণ এই ওয়েবসাইটের মাধ্যমেই তোমাকে আবেদন করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে, তোমার আসন সংখ্যা এটাতে দেখতে পারবা, এবং তুমি যে তোমার রেজাল্টটা সেটা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমেই সব কিছু করতে হবে। তাই এই ওয়েবসাইটটাই খুব ভালোভাবে খেয়াল রাখবে আর কি। গত বছর কিন্তু 8টা কৃষি বিশ্ববিদ্যালয় পরীক্ষা হয়েছে, কিন্তু এবছর টোটাল আসলে 9টা কৃষি বিশ্ববিদ্যালয় একসাথে পরীক্ষা হচ্ছে। সর্বশেষ নতুন যুক্ত হয়েছে হচ্ছে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়, যার ফলে সিট সংখ্যা কিছুটা বাড়ছে, তার সিট সংখ্যা হচ্ছে যে 80টা। ফলশ্রুতিতে কৃষিগুচ্ছে কিন্তু এবার মোট সিট হয়েছে যে 3718টা, যেটা তোমার গতবার হচ্ছে যে 3664 বা 68 এরকম কিছু একটা ছিল আর কি। যে কোনো জায়গায় ভর্তি হতে গেলে সর্বপ্রথম যে বিষয়টা আমাদের মাথায় আসে, আসলে আবেদন যোগ্যতাটা কত, আমি আসলে অ্যাপ্লাই করতে পারবো কিনা, চান্স পাওয়া না পাওয়া পরের বিষয়, পরীক্ষায় বসাটা আগে ইম্পর্টেন্ট। আবেদন যোগ্যতার এখানে দুইটা শর্ত দিছে। প্রথম শর্ত হচ্ছে যে এসএসসিতে তোমার সাল হতে হবে কত, 2020, 2021 এবং 2022, এবং এইচএসসিতে তোমাকে সাল হতে হবে 2022 এবং 2023। অর্থাৎ এখানে যেহেতু 2022 সাল আছে, তার মানে সেকেন্ড টাইমারও এখানে ইজিলি পরীক্ষা দিতে পারবে, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। এবং তারপরে জিপিএর কিন্তু প্রত্যেকটা রিকোয়ারমেন্ট থাকে। জিপিএর রিকোয়ারমেন্ট কত, সেটা হচ্ছে যে চতুর্থ সাবজেক্ট বাদ দিয়ে তোমাকে এসএসসিতে ন্যূনতম 4 পেতে হবে এবং ইন্টারমিডিয়েটে তোমাকে ন্যূনতম 4 পয়েন্ট থাকতে হবে, এবং এই দুইটার যোগফল কিন্তু তোমার 8.5 হতে হবে, এর নিচে আসলে হবে না। অনেকে হচ্ছে যে এইচএসসিতে জিপিএ 5 পায়, কিন্তু ইন্টারমিডিয়েটে তোমার 3.5 পায়, দুইটার যোগফল কিন্তু 8.5 ঠিকই আছে, তাহলে সে কি পরীক্ষা দিতে পারবে কিনা? যেহেতু এখানে তোমার বলছে ন্যূনতম 4 পেতে হবে, এখানে যেহেতু 3.5 আছে, অর্থাৎ এখানে তুমি পরীক্ষা দিতে পারবে না। তুমি পরীক্ষা দিতে পারবা কি না পারবা এটা বোঝার সবচেয়ে সহজ একটা উপায় এই যে ওই 22 তারিখ থেকে যদি অ্যাপ্লিকেশন শুরু, এই ওয়েবসাইটে তুমি যাবা, এসএসসি এইচএসসি রোল নাম্বার বসাবা, যদি দেখো যে তুমি পরবর্তী ধাপগুলো পূরণ করতে পারতেছো, তার মানে তুমি ভর্তির জন্য যোগ্য, বাকি কাজগুলো করবা। যদি দেখো যে তুমি ওয়েবসাইটে ঢোকার পরে আবেদন করতে পারতেছো না, তার মানে বুঝবা যে তোমার কোনো একটা কারণে হয়তো আবেদনটা নিচ্ছে না, বা তুমি আসলে আবেদনের জন্য যোগ্য না আর কি। এখন আসলো দ্বিতীয় শর্ত। দ্বিতীয় শর্ত কি, সে হচ্ছে তুমি যে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করছো, তোমাকে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এই চারটা সাবজেক্টে তোমাকে অবশ্যই পাশ করতে হবে। অনেকের হচ্ছে ফোর্থ সাবজেক্ট হিসেবে ম্যাথ থাকে, অনেকের ফোর্থ সাবজেক্ট হিসেবে বায়োলজি থাকে। এটা ভাবতে পারো যে ফোর্থ সাবজেক্টের রেজাল্ট তো কোনো ভ্যারি করে না, সেটা তোমার এইচএসসির ক্ষেত্রে ভ্যারি করে না। তোমার যদি এখানে যদি ফোর্থ সাবজেক্ট যদি ম্যাথ হয়, তুমি যদি সেটা ফেল করো, তুমি কৃষিগুচ্ছ পরীক্ষা দিতে পারবে না।
সেম কথা, তোমার যদি বায়োলজিতে ফেল হয় ফোর্থ সাবজেক্ট থাকা সত্ত্বেও তুমি কিন্তু এখানে কিন্তু পরীক্ষা দিতে পারবে না, তাই ন্যূনতম কিন্তু এটাতে কিন্তু পাশ করতে হবে। অনেকে এটা কনফিউশন যে ভাইয়া আমার তো হচ্ছে এইচএসসিতে মানে হায়ার ম্যাথ ছিল না, আমি তো হচ্ছে কৃষি শিক্ষা নিয়েছিলাম, আমি তো হচ্ছে যে ভূগোল নিয়েছিলাম, সেক্ষেত্রে কি আমি কি পরীক্ষা দিতে পারবো না? এখানে যে চারটা বলছে সে চারটাই, এর বাইরে আর কোনো রকম কোনো কথা হবে না। তারপরে যে টপিক সেটা হচ্ছে যে এটা আমি বিগত ভিডিওগুলোতে এর আগেও বলছি, সেটা হচ্ছে আবেদনের তারিখ কত। আবেদনের তারিখ হচ্ছে যে আগামী 22 এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এবং আবেদনের সময়সীমা হচ্ছে যে 31শে মে। আবেদন ফি কত? মূল আবেদন ফি হচ্ছে 1200 টাকা এবং সে সাথে কিছু সার্ভিস চার্জ থাকবে। আমার মনে হয় 1220-এর উপরে তোমার অ্যাকাউন্ট ব্যালেন্স থাকলে আর কোনো রকম কোনো কনফিউশন বা কোনো রকম কোনো হ্যাসেলমেন্টে পড়ার কোনো সুযোগ নাই আর কি। এক্সামটা হবে কবে? বিগত ভিডিওগুলোতে কিন্তু এর আগেও বলছি, এক্সামটা হবে তোমার হচ্ছে 20 জুলাই। টাইমটা কখন? টাইম হচ্ছে যে সকাল 11:30 থেকে 12:30। এবং হচ্ছে যে এই বছর কোশ্চেন বা লিড দিবে কে, সেটা হচ্ছে সিভাসু। কোশ্চেনটা কিন্তু আমি অনেক আগে থেকে দিয়ে আসতেছি। এখন কথা হচ্ছে ভাইয়া মানে পরীক্ষা হবে কেমন আর হচ্ছে মেরিট লিস্টটা তৈরি করা হবে কখন? মেরিট লিস্ট টোটাল তৈরি করা হবে হচ্ছে 150 মার্কসে, যেখানে তোমার হচ্ছে 100 মার্কের এমসিকিউ, যেটা তুমি আসলে সরাসরি বসে পরীক্ষা দিয়ে যে মার্কসটা পাবা, এবং যে 50 মার্কস সেটা তোমার হচ্ছে জিপিএ স্কোর, অর্থাৎ তুমি তোমার বিগত আমল নামা অনুসারে আসলে এই মার্কসটা পাবা আর কি। 100 মার্কের এমসিকিউ কী থাকবে? জীববিজ্ঞান অংশে থাকবে 30, অর্থাৎ বোটানিতে 15, জুলজিতে 15, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ থাকবে হচ্ছে 20 করে এবং ইংলিশে থাকবে 10 মার্ক করে। এই টোটাল হচ্ছে 100 মার্কের পরীক্ষা। প্রত্যেকটা সঠিক অ্যান্সারের জন্য পাবো হচ্ছে 1 মার্ক এবং প্রত্যেকটা যদি তুমি ভুল দাগাও নেগেটিভ মার্ক তোমার থাকবে 0.25 করে। আর এখানে একটা বিষয় যে মানে ফোর্থ সাবজেক্ট ছাড়া তোমার আসলে পয়েন্ট কত, এই বিষয় সম্পর্কে জানার জন্য আমার কিন্তু বিগত একটা ভিডিওতে সেটা একদম কীভাবে হিসাব করতে ক্লিয়ার করে দেওয়া আছে, আর ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেটা একটু দেখে আসতে পারো যে আসলে ফোর্থ সাবজেক্ট ছাড়া তোমার আসলে জিপিএ পয়েন্টটা কত হয় আর কি। আচ্ছা, এখন আসে হচ্ছে জিপিএ স্কোরের বিষয়। জিপিএ স্কোরের উপর কিন্তু 50 মার্ক, যেটা কিন্তু মোটামুটি একটা ভালো রকম একটা মার্কস ক্যারি করে আর কি। এখন কনফিউশন যে ভাই আসলে এই জিপিএর মার্কটা হিসেব করে কীভাবে? সার্কুলারে যেটা বলা আছে, তুমি এইচএসসির যে প্রাপ্ত নাম্বার পাইছো, অর্থাৎ সরাসরি যে মার্কসটা পাইছো, সেই মার্কসের উপর কিন্তু এই সকল বিষয় নির্ভর করবে। এবং আগে যেহেতু বললাম যে আবেদন যোগ্যতা তোমার ফোর্থ সাবজেক্ট বাদ দিয়ে, এখানেও কিন্তু মার্কসের হিসাবটা তোমার কিন্তু অপশনাল সাবজেক্টের যে মার্কসটা পাইছো সেটা তোমার বাদ দিয়ে কিন্তু হিসাব করা হবে। অর্থাৎ ইন্টারমিডিয়েটে তোমার যদি ম্যাথ ফোর সাবজেক্ট থাকে, ম্যাথে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, অর্থাৎ তোমার এখানে কিন্তু 200 মার্ক বাদ। তোমার যদি বায়োলজি থাকে, বায়োলজি তোমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, এখানে তোমার 200 মার্কটা কাউন্ট হবে না, এবং 200 মার্কের ভিতরে তুমি যে মার্কসটা পাইছো সেটাও কাউন্ট হবে না। মানে ফোর্থ সাবজেক্টে কোনো কিছুই নাই এই কৃষিগুচ্ছের জন্য। আসলে এবার তাহলে মেইনলি হিসাবটা দেখে নিই। যেহেতু এখানে 50 মার্ক, 25 তোমার এইচএসসিতে এবং 25 তোমার এসএসসিতে, এই 25 হিসাব করলে কী হবে, তুমি এইচএসসিতে যে টোটাল মার্কসটা পাইছো সেটা ডিভাইডেড হচ্ছে 1100 গুণন 25, তাহলে এখানে তোমার মনে করো 22 দশমিক বা 23 দশমিক সামথিং একটা মার্কস আসবে। এসএসসিতে তোমার যে মার্কসটা পাইছো সেটা ডিভাইডেড হচ্ছে 1050 গুণন 25, এখানে তোমার হচ্ছে 22 দশমিক বা 23 দশমিক সামথিং একটা মার্কস আসবে আর কি। এখন এখানে এসএসসির ক্ষেত্রে তোমার অপশনাল সাবজেক্ট তো বাদ দেওয়া হয়েছে, সেই সাথে ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা এই দুটো সাবজেক্টও কিন্তু বাদ দিয়ে হিসাব করা হয় আর কি। সিস্টেমটা এরকমই। তো সব মিলে কিন্তু এই টোটাল যোগফল একটা কিন্তু মার্কস আসবে। এখন তো মানে সবার এখনও তো এই বিষয় নিয়ে অনেকের কনফিউশন থাকে যে ভাই আমার তো 50-এর ভিতরে আমার তো মার্কস আছে হচ্ছে মাত্র 45, তাহলে আমার কি আসলে চান্স হবে কিনা? নর্মালি একটা জিনিস চিন্তা করো যে এখানে যদি কেউ 50-এ 50 কি আসলে পাওয়া সম্ভব? এখানে 50-এ 50 তখনই পাবে যে হচ্ছে এইচএসসির 1100 মার্কের ক্ষেত্রে যে 1100 পাবে, তার মানে সে এখানে 25 পাবে। যে এসএসসির 1050-এ 1050 পাবে। অর্থাৎ তোমাকে physics, chemistry, math, biology, Bangla, English, ICT যা আছে সবগুলো তোমাকে 100 100 পূর্ণাঙ্গ নাম্বার পেতে হবে। বাংলাদেশে এই পর্যন্ত কি কোনো স্টুডেন্ট আছে যার সবগুলোতে একদম মানে ফুল মার্কস? অর্থাৎ যে সবচেয়ে সেরা স্টুডেন্ট তারা কিন্তু জিপিএ 2-1 মার্ক কমতেছে। অর্থাৎ ধরলাম যে সবচেয়ে সেরা স্টুডেন্টের জিপিএ মার্ক হচ্ছে তোমার এখানে 48 বা 47, তোমার 45। আলটিমেটলি কিন্তু তোমার ব্যবধান সেই 2-3 মার্কেরই। তাই এটা নিয়ে আসলে কোনো চিন্তা করার কোনো কারণ নাই। এটা চাইলে এই এমসিকিউ মার্ক দিয়ে রিকভার করা অবশ্যই পসিবল। এই গেল তোমার হচ্ছে যে জিপিএর স্কোরের হিসাব। এই দুইটা মিলে 150-এর ভিতরে তুমি টোটাল আসলে কত যে মার্কসটা পাও সেই অনুযায়ী তোমাকে আসলে মেরিট লিস্টটা হিসাব করা হবে আর কি। এখন আসে হচ্ছে তোমার কেন্দ্র নিয়ে। গত বছর 8টা কৃষি বিশ্ববিদ্যালয় একসাথে পরীক্ষা হয়েছে, 8টা কৃষি বিশ্ববিদ্যালয় 8টাতে কেন্দ্র ছিল। এবছর 9টা কৃষি বিশ্ববিদ্যালয় যুক্ত হয়েছে, কিন্তু শুধুমাত্র কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের সেন্টার থাকবে না, বাদ বাকি সকল বিশ্ববিদ্যালয়ের অধীনে কিন্তু সেন্টার থাকবে। এখানে যে প্রশ্নটা সবার ভিতরে কাজ করে সেটা হচ্ছে, ভাইয়া আমি যে সিরিয়াল ওয়াইজ চয়েস দিচ্ছি সেই সিরিয়ালে তো আমরা তো প্রথমটা আসে নাই, আমি আগে চয়েস দিলাম কিন্তু আমাকে তো সেটা দিল না, এটা কেমন হলো? নর্মালি হচ্ছে যে এখানে 8টা কৃষি বিশ্ববিদ্যালয় 8টাই তোমাকে চয়েস দিতে হয় তোমার সিরিয়াল অনুযায়ী। চয়েস লিস্ট বা তোমার যে আসন সংখ্যা এটা নির্ভর করে কীভাবে, সেটা হচ্ছে যে তুমি যে কেন্দ্রে পরীক্ষা দিতে দেওয়ার জন্য সিলেক্ট করছো সেই কেন্দ্রে যে কয়টা আসন আছে সেই আসনের উপর তো অবশ্যই ডিপেন্ড করে। এবং এই যে তুমি যে হচ্ছে যে অনলাইনে যে টাকা যে পেমেন্ট করবা, অ্যাপ্লিকেশন কবে করছো না করছো সেটা দেখার বিষয় না, টাকা কবে পেমেন্ট করতেছো সেটার উপরে যে যত আগে টাকা পেমেন্ট করবে তার প্রায়োরিটি তত দেওয়া হবে। অর্থাৎ তোমার টাকা পেমেন্ট মানে তোমার সিট মোটামুটি সিকিউর। তাই সবার জন্য এটা সাজেশন থাকবে, 22 তারিখ থেকে যেহেতু তোমার অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, 22 তারিখেই খুবই তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন তোমরা করে দাও এবং টাকাটার সাথে সাথে পেমেন্ট করে দাও, যেন তুমি তোমার বাড়ির কাছে পছন্দের একটা বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা দিতে পারো। এতে করে তোমার যাতায়াত খরচ কমবে, তোমার হ্যাসেল কমবে, তোমার তুলনামূলকভাবে পরিবেশটা একটু ভালো থাকবে আর কি। এবার আসি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টে, সচরাচর কিছু প্রশ্ন যেটা আসলে সবাই করে সেটার কিছু উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি। প্রথম প্রশ্ন যে নেগেটিভ মার্ক আছে? হ্যাঁ, আমি শুরুতে বলছিলাম যে নেগেটিভ মার্ক হচ্ছে 0.25 করে। তারপর হচ্ছে এখান থেকে কি সেকেন্ড টাইমে কোনো মার্কস কাটে? সেকেন্ড টাইম মেডিকেলে যেমন তোমার মনে করো 5 মার্ক কাটে বা 7 মার্ক কাটে, এখানে কৃষিগুচ্ছতে সেকেন্ড টাইমের জন্য কোনো রকম কোনো মার্কস কাটে না। তা যারা সেকেন্ড টাইমার আছো তারা চাইলে কিন্তু ভালো কিছু করে অনেক ভালো জায়গায় যাওয়া সম্ভব। যেহেতু ম্যাথ আইটেম আছে, এখানে কি ক্যালকুলেটর ইউজ করতে দেয় না? এখানে কোনো ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। তাই তোমাদের জন্য সাজেশন এটাই থাকবে যে ক্যালকুলেটর ছাড়া যে অঙ্কগুলো নর্মালি করা যায় সেই অঙ্কগুলো একটু বেশি বেশি করে করার জন্য। ভাইয়া 100 মার্কের যে পরীক্ষা দেবে এখানে কি পাস মার্ক আছে বা পাস মার্ক থাকলে কত? হ্যাঁ, এখানে পাস মার্ক হচ্ছে 35, অর্থাৎ তুমি যদি 35-এর নিচে পাও তোমাকে কোনো মেরিট পজিশন শো করবে না। আর তুমি যদি 35-এর উপর পাও তাহলে তোমাকে কিছু না কিছু একটা মেরিট দিবে, হোক সেটা 5,000, 7,000, 8,000, 10,000 হোক। এই যে সাবজেক্ট ওয়াইজ এক্সাম দিচ্ছি এটাতে কি আসলে কোনো রকম আলাদা পাস আছে?
এটাতে আসলে কোনো রকম কোনো আলাদা পাস নাই। তুমি যদি ম্যাথে শূন্য পাও তারপরও এটাতে তোমার ভর্তি পরীক্ষা কোনো ইফেক্ট করবে না, যেটা আসলে অনেক বড় একটা সুযোগ আর কি। বিস্তারিত সামনে বলতেছি আর কি, একটু ধৈর্য ধরে দেখো। তারপর হচ্ছে যে ভাইয়া সাবজেক্ট ওয়াইজ আলাদা কোনো জিপিএর রিকোয়ারমেন্ট আছে কিনা? বইটা কিন্তু অনেক সময় রিকোয়ারমেন্ট দিয়ে দেয় যে ফিজিক্সে তোমার এ গ্রেড হতে হবে বা ন্যূনতম এ মাইনাস হতে হবে, বাট এখানে কিন্তু আলাদা ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ কোনো মানে আবেদনের জন্য কোনো রিকোয়ারমেন্ট নাই, জাস্ট এই যে শুরুতে যেটা বললাম সেটাই, এটা পূরণ করলেই হবে। তারপরে আসছে যে ভাইয়া জিপিএর স্কোর কম কি করব? এই যে এটা বলার সময় কিন্তু আমি একটু হেসে দিয়েছিলাম যে যার জিপিএ স্কোর যত কম তাকে কিন্তু সেই বিষয়টা কিন্তু এমসিকিউ স্কোরে তত ভালো করে ব্যাকআপ দিতে হবে, কারণ এই 150 মার্কের ভিতর ভেরিয়েবল দুইটা, একটা হচ্ছে যে 100 মার্কের এমসিকিউ, একটা হচ্ছে 50 মার্কের জিপিএ। 50 মার্কের জিপিএ এটা তোমার অতীতের আমল নামা, এটা কোনো চেঞ্জ করার কোনো সুযোগ নেই। কিন্তু সামনে তোমার যে সুযোগটা সেটা তোমার হচ্ছে 100 মার্কের এক্সাম। তুমি চাইলেই এই 100 মার্কের এক্সামে ভালো কিছু করে আগের মার্কসটাকে অনেকটুকুই ব্যাকআপ দিয়ে চান্স পাওয়া সম্ভব। এখন কথা হচ্ছে ভাইয়া ম্যাথ ছাড়া চান্স সম্ভব কিনা, এটা অনেকের একটা প্রশ্ন এবং এইটা নিয়ে সামনে পূর্ণাঙ্গ একটা ভিডিও আসবে। যারা আসলে স্পেশালি মেডিকেলের জন্য প্রিপারেশন নেয়, অনেকদিন ধরে ম্যাথ করে না, তাদের আসলে এই সমস্যাটা অনেক বেশি ভোগান্তি হয় আর কি। মেন কথা অ্যান্সার হচ্ছে যে ম্যাথ ছাড়া কি চান্স পাওয়া সম্ভব কিনা? অবশ্যই ম্যাথ ছাড়া চান্স সম্ভব, যেহেতু এখানে আলাদা আলাদা কোনো পাস নাই, তোমাকে যে ম্যাথ অ্যান্সার করতেই হবে এটা কোনো বাধ্যবাধকতা নাই। বাট একটা বিষয় মাথায় রাখতে হবে, তুমি কিন্তু পরীক্ষায় বসার 100 মার্কের পরীক্ষায় বসার আগে তোমার কিন্তু 20 মার্ক নাই, অর্থাৎ বাকি যে 80 মার্ক, সেই 80 মার্কে তোমাকে কিন্তু অবশ্যই ভালো মার্কস পেতে হবে, যেন তুমি ওই নাম্বারের ভিতরে চান্স পাও। তুমি হয়তো ম্যাথে দুর্বল থাকতে পারো, কিন্তু বাকি সাবজেক্টগুলোতে তুমি যদি দুর্বল হও তাহলে কিন্তু তোমার চান্স হবে না। বাকি সাবজেক্টগুলোতে কিন্তু এই 3 মাসে তোমাকে পোষা নিতে হবে। কাট মার্কস নর্মালি কেমন আসে এটা ডিপেন্ড করে প্রশ্নের উপর। প্রশ্ন সহজ হলে কাট মার্কস বেশি আসবে, প্রশ্ন কঠিন হলে কাট মার্কস কমে যাবে, এটা তো স্বাভাবিক। তবে নর্মালি জিপিএর হিসাবটা আলাদা। 100 মার্কের যে এমসিকিউ পরীক্ষা হয় সেটাতে তুমি যদি মোটামুটি 65+ পাও, আশা করা যায় যে তোমার কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে আর কি। তারপরে প্রশ্ন আছে যে ভাইয়া আসলে দাখিলে পরীক্ষা দিতে পারবে কিনা, যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান বিভাগে মানে পরীক্ষা দেয় আর কি, তারা আসলে কৃষিক্ষেত্রের জন্য সায়েন্সের ইউনিট হিসেবে বিবেচিত হবে, অর্থাৎ তারাও এখানে পরীক্ষা দিতে পারবে আর কি। পরীক্ষা হবে কোন সিলেবাসে? সিলেবাসটা হচ্ছে শর্ট সিলেবাস, অর্থাৎ তুমি এইচএসসি 2023 সাল যে সিলেবাসে পরীক্ষা দিছো এই শর্ট সিলেবাসের আন্ডারে তোমার আসলে পরীক্ষা হবে। এখন এই ছিল আপাতত মোটামুটি সার্কুলারের বিষয় আর কি। এখন দেখো এখানে একটা পয়েন্ট লেখা রাখছে যে কীভাবে পড়লে 100% চান্স হবে। এটা বলার আগে কিছু কথা তোমাকে বলে নিই। ফার্স্ট অফ অল হচ্ছে যে এটা তুমি পরীক্ষা দিচ্ছ হচ্ছে গুচ্ছ কৃষি বিশ্ববিদ্যালয়। এই কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করবে কারা? কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, তারা কিন্তু কৃষিবিদ। এবং আমি বর্তমান যেহেতু একজন মানে কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সেই শিক্ষকদের সাথে সরাসরি ক্লাস করার আমার একটা সুযোগ থাকে। ফলশ্রুতিতে তাদের মন মানসিকতা, তারা কোন বিষয়গুলোকে ইম্পর্টেন্সি দিয়ে দেখে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু জানা খুবই সহজ। এবং এই বিষয়গুলো সম্পর্কে একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যত ভালো জানবে, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সেটা ভালো জানবে না, এটা তো স্বাভাবিক। তো সেই আঙ্গিক থেকে আমি বলতে পারি যে আমি তোমাদের জন্য যে সাজেশনটা দিব, যে ইনস্ট্রাকশনটা দিব, সেটা আমার মনে হয় যে কৃষিগুচ্ছের জন্য বেস্ট হবে, সেটা অন্য সবার থেকে অ্যাটলিস্ট এই ফিল্ডের জন্য ভালো দিতে পারবো আর কি। মেইন কথা হচ্ছে যে এখন মেইন টপিকে আসি যে কীভাবে বললে 100% চান্স হবে।
আসলে 100% চান্সের গ্যারান্টি কেউ দিতে পারে না। 100% চান্স তখনই হবে যদি তুমি তোমার পরিশ্রমটা যদি তুমি মনে করো 100% করো। তুমি যদি ফাঁকি দাও তাহলে তোমার আলটিমেটলি নিজে ফাঁকি দিতে পারো, কোথাও চান্স হবে না। অনলাইন এক্সামের সিস্টেমে করোনাকালের সময় যারা আসলে মনে করো বই দেখে দেখে এমসিকিউ পরীক্ষা দিচ্ছে, তারা তো এমসিকিউর স্কোর পাইছে অনেক, না আমি 100 90 95, তাহলে তো আমি তো শিওর চান্স। তারা কিন্তু আলটিমেটলি ভর্তি পরীক্ষা 70 পায় নাই। ইনস্ট্রাকশন হিসেবে ফার্স্ট ইনস্ট্রাকশন থাকবে, যেহেতু এবার সিলেবাসের কোশ্চেন করবে, সিলেবাসের কোশ্চেন ব্যাংকটা তোমাকে গুলায় খাইতে হবে, যতবার সম্ভব রিভিশন দিবা, দেখবা কোন আগে থেকে প্রশ্ন আসতেছে। এবং সার্বিক কৃষি প্রশ্ন ব্যাংক যেটা আছে সেটা তুমি অ্যাটলিস্ট হচ্ছে দুইবার রিভিশন দিবা ভর্তি পরীক্ষার আগে আর কি। এবং সেই সাথে এই 3 মাস একটা সম্পূর্ণ বাধা ধরা রুটিনের ভেতর তোমাকে আসতে হবে এবং তোমাকে নিয়মিত বারবার প্র্যাকটিস করতে হবে। তোমরা যেন সেই সকল বিষয়ে একটা সুন্দর নিয়ম মাফিক প্র্যাকটিস করতে পারো, সেটার জন্য কিন্তু আমরা যে ডেডিকেটেড সামনে এই এগ্রি টার্গেট এক্সাম ব্যাচ নিয়ে আসছি, যেটা শুরু হবে আগামী 20 এপ্রিল থেকে এবং এরা শেষ হবে তোমার একদম কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এটা সম্পূর্ণ একটা অধ্যায়ভিত্তিক এক্সাম ব্যাচ। বেশ কয়েকটা ধাপে আসলে আমরা এই সিলেবাসটা শেষ করাবো। প্রথমে আমরা অধ্যায়ভিত্তিক নেবো, তারপর 2-3টা মিলে অধ্যায় মিলে একসাথে নিবো, তারপর তোমার subject final, paper final, model test, এই সকল বিষয়গুলো নিব। ভর্তি পরীক্ষার আগে যে 3 মাস আছে, এই 3 মাসের ভিতরে তোমাকে সিলেবাস মোটামুটি 3 থেকে 4 বার আমরা রিভিশন করাই দিব। এটা বিশ্বাস যে আমাদের এক্সাম ব্যাচে যে ব্যাখ্যা সহ সফটটা দেওয়া হয়, তুমি যদি সেটা আয়ত্ত করো, আশা করা যায় তোমার চান্স কেউ আটকাতে পারবে না। কিন্তু তোমার নিজেকে ভালোভাবে পড়াশোনা করতে হবে, তোমার নিজেকে সেই বিষয়গুলো আয়ত্ত করতে হবে। নর্মালি কথা হচ্ছে ভাই এক্সাম ব্যাচের ফি কত? এক্সাম ব্যাচের ফি হচ্ছে 510 টাকা, কিন্তু তুমি যদি 20 এপ্রিলের মধ্যে ভর্তি হও তাহলে মাত্র 350 টাকা দিয়েই ভর্তি হতে পারবে। এবার একটা জিনিস চিন্তা করো, নর্মালি অন্য তোমার সুনামধন্য প্রতিষ্ঠানে ভর্তি হতে গেলে অনলাইন এক্সাম বেশি, তুমি যদি শুধু subject final, paper final, model test এগুলো পরীক্ষা নিয়ে তোমার কিন্তু 1000, 2000, 3000 টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছে। সবাই যেন বেশি করে প্র্যাকটিস করতে পারে এবং অনেকের সেকেন্ড টাইমাররা আসো তাদের আসলে বাড়ি থেকে ফিনান্সিয়াল সাপোর্টটা খুবই কম থাকে, তো তাদের কথা বিবেচনা করে আসলে এক্সাম বেসের ফি কিন্তু 20 এপ্রিলের আগে 350 টাকা রাখা হয়েছে। যতগুলো তোমাকে এক্সাম নেওয়া হবে সেই তুলনায় এই এক্সাম বেসের ফি আসলে কিছুই না। এখন কথা তুমি ভাই ভর্তি হবে কীভাবে? এখানে দুইটা নাম্বার এবং স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, সেই দুটো নাম্বারে নগদ, বিকাশ, রকেট তিনটা অ্যাকাউন্টে যেটা তো তোমার ইচ্ছা 350 টাকা সেন্ড মানি করে এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, নক দিবা, আমরা চেক করে তোমাকে রুটিন সহ যাবতীয় আমাদের যে সাজেশন PDF যা আছে সবই তোমাদের দিয়ে দিব ইনশাল্লাহ। সার্বিক্ষণের জন্য তো মনে করো যে আমরা তো আছি তোমাদের সাথে। এই ছিল হচ্ছে আজকের ভিডিওর মেইন কথাবার্তা। সর্বশেষ কথাবার্তা এটাই বলবো যে হাতে যেহেতু এখন 3 মাস সময় আছে, এখন থেকে চাইলে অনেক ভালো কিছু করা সম্ভব। আর এই শিক্ষাবর্ষের কৃষিগুচ্ছ নিয়ে সামনে আরও ভিডিও আসবে ইনশাল্লাহ, সেই সকল ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই সকল ভিডিও বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য, যেন তারাও কিছুটুকু হলেও উপকৃত হয় আর কি। এবং আমার জন্য দোয়া করবে যেন আমি সর্বদা সুস্থ থেকে তোমাদের সকলের জন্য কিছুটুকু হলেও কাজ করে দিতে পারি এবং নিয়মিত আপডেট দিয়ে যেতে পারি আর কি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।